এটা আওয়াজ বন্ধ হয়ে গেছে। ভোট দিলে মানুষ বেহেশতে যাবে? ভোট দিলে মানুষ জাহান্নামে যাবে? হুজুর, বেহেশতে যাওয়ার জন্য ভোট দিলে মানুষ কি জাহান্নামে যাবে? আমি বলি, হ্যাঁ, ভোট দিলে মানুষ জাহান্নামে যাবে। ভোট দিলে জান্নাতে যাবে। আল্লাহর কসম, ভোট দিলে জান্নাতে যাবে। কথা ঠিক কিনা? তুমি কার পক্ষে, তুমি কার জন্য তুমি ভোট দিচ্ছ? ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, না কোরআনের বিপক্ষে? একটা সিল মারো, বেশি কাজ না, একটা সিল মারছো, কিন্তু সিলটা যদি কোরআনের পক্ষে মারো, আল্লাহর কসম করে বলি, এই আমল যদি আল্লাহর দরবারে কবুল হয়, সোজা জান্নাতে চলে যাবে। ঠিক কিনা বলো? আর তুমি সিল মারছো কোরআনের বিপক্ষে, একজন জালিমের পক্ষে তুমি সিল মারছো, আল্লাহর কসম, এই সিলের কারণে, এই ভোটের কারণে তোমার বেশি কিছু করা লাগবে না, একটা ভোটের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। কথা কি আমি বুঝাইতে পারছি? তাহলে জান্নাত কি দূরে না কাছে? জাহান্নাম দূরে না কাছে? কাছে, একবারে কাছে। সেজন্য আল্লাহর গানে বলতেছে, یہ خاکی اپنے فطرت میں نہ ناری ہے نہ نوری ہے۔ সুবহানাল্লাহ। یہ خاک, এই যে মাটির তৈরি দেহ, সে জান্নাতিও নয়, জাহান্নামীও নয়, কিন্তু عمل سے زندگی بنتی ہے، جنت بھی جہنم بھی، یہ خاکی اپنے فطرت میں نہ ناری ہے نہ نوری ہے۔ আল্লাহু আকবার। প্রত্যেকটা কাজ আল্লাহ তাআলা পর্যালোচনা করবেন। আপনার একটা কাজে আপনি জান্নাতেও যেতে পারেন, একটা কাজে আপনি জাহান্নামেও চলে যাইতে পারেন। বুঝলি? একজন ব্যবসা করে, সে ব্যবসা করে জান্নাতে গেছে, আর একজন ব্যবসা করে ন মাতো কা? দুজন পাশাপাশি ব্যবসা করছে, একজন ব্যবসা করে জান্নাতে চলে গেছে, আরেকজন ব্যবসা করে জাহান্নামে চলে গেছে। কেন? একজন ব্যবসা করে সে ওজনে কম দিয়েছে, জিনিসে ফাঁকি দিয়েছে, সে আপনার ভেজাল ব্যবসা করেছে, মিথ্যা মজুতদারি ব্যবসা করেছে। এই ব্যবসা করার কারণে তাকে কোথায় যেতে হবে? আরেকজন আমানতদারিতার সাথে ব্যবসা করেছে, মজুতদারি ব্যবসা করে নাই, ওজনে কম দেয় নাই। সে বলছে, লাভ কম হলেও কম হোক, কিন্তু আমি ওজনে কম দেব না, আমি মিথ্যা কথা বলবো না। এই লোকটা ব্যবসা করে কোথায় যাবে বলে? قال النبي صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء. আল্লাহর বান্দারা, সত্যিকার আমানতদার যদি ব্যবসায়ী হতে পারো, আমি রসুল বলছি, নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে তোমার জান্নাত হবে। তুমি জান্নাতে থাকবে নবীদের সাথে, যদি তুমি সত্যিকার ব্যবসায়ী হতে পারো। তাহলে ব্যবসা করা মানুষ কোথায় যাবে? জান্নাতে। আবার ব্যবসা করা মানুষ কোথায় যাবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون. ألا يظن أولئك أنهم مبعوثون. আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ওই সব ব্যবসায়ীরা জাহান্নামে চলে যাবে, ওদের জন্য ওয়াইল, ওদের জন্য জাহান্নাম, ওদের জন্য ধ্বংস। যেসব ব্যবসায়ীরা ইযা ইকতালু আলান নাসি।